ঐশ্বর্য, আরোগ্য, শত্রুহানি, অর্থলাভের পরম উপায় মন্ত্র। দেবী বামান্নাথে হরে প্রসীদ প্রসীদ মাত জগত ক্ষীরস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বন্তনেশ্বরী দেবী চরাচরেস্বা শ্রীং ক্লিং হ্রিং ঐং চণ্ডিকায় দেবতা ভৈ নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি Jyotishi Tarun kumar। আজকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নভেম্বর মাস কেমন যাবে প্রত্যেকটা ব্যাপার তাদের আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। তাদের ব্যবসা বাণিজ্য, চাকরি, বিয়ে থা, প্রেম, দাম্পত্য জীবন, কোনো ভাড়া আছে কি না, এডুকেশনের জায়গাটা কেমন, কোনো প্রাপ্তিযোগ আছে কি না, গোটা নভেম্বর মাসটা তাদের কেমন কাটবে, কোন কোন জিনিসগুলো আপনারা অবশ্যই করবেন, কোন জিনিসগুলো করবেন না, প্রত্যেকটা ব্যাপার বলবো। তার সঙ্গে থাকবে আপনাদের জন্য প্রচণ্ড শক্তিশালী বীজ মন্ত্র, যেগুলো আপনারা জপ করলে প্রচণ্ড উপকার পাবেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর দেরি না করে শুরু করব যে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের নভেম্বর মাস কেমন যাবে। বৃশ্চিক রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, আর এটা আপনারা জানেন মঙ্গলের বছর। প্রথমে বলবো ব্যবসা বাণিজ্য। অনেক মানুষ আমাদের দেশে ব্যবসা বাণিজ্য করেন, যে যে ধরনের ব্যবসা করেন, প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যে বলবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য যে কয়েকটা জিনিস জেনে রাখা দরকার, যে ব্যবসা যারা করেন তাদের জন্য ব্যবসা করার জন্য কোন কোন গ্রহগুলো তাদের ফলে থাকা দরকার, মানে তাদের যেন সাপোর্ট করে। মেন সব থেকে দরকার আগে দেবগুরু বৃহস্পতি, রবি গ্রহ, শনি গ্রহ, শুক্র এবং রাহু, বুধ, এই গ্রহগুলো যাদের স্ট্রং রয়েছে তারা একটা জিরো থেকে হিরো পর্যন্ত যেতে পারবেন ব্যবসা করে। একদম একটা ছোট ব্যবসা থেকে শুরু করে তারা কিন্তু কোটি কোটি টাকা রোজগার করতে পারবেন যদি জন্মছকে এবং হাতে তাদের দেবগুরু বৃহস্পতি, রবি, শনি, শুক্র, বুধ এই গ্রহগুলো প্রচণ্ড ভালো থাকে এবং জন্মছকে যদি কালসর্পদোষ থাকে সেটা কাটিয়ে নেবেন। কালসর্পদোষ থাকলে কিন্তু ম্যাক্সিমাম মানুষের কিন্তু হওয়া কাজগুলো হতে চায় না, পেন্ডিং হয়ে যায়, জীবনটা কিন্তু অনেকটাই বাজে পরিস্থিতির মধ্যে নিয়ে যায় এবং রানিং ব্যবসাও কিন্তু বন্ধ হয়ে যায়। এছাড়া এই গ্রহগুলো প্রতিষ্ঠান যাদের জন্মছকে হাতে ভালো রয়েছে তাদের ক্ষেত্রে নভেম্বর মাস ব্যবসার জন্য প্রচণ্ড ভালো। প্রিভিয়াস অনেক টাকা মার্কেটে হয়তো ঋণ দিয়ে রেখেছেন, কিছু হলেও টাকা কিন্তু আপনারা নভেম্বর মাসে কিন্তু আপনারা ফেরত পাবেন। এবং নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে নভেম্বর মাসের 3 তারিখ বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং শুভ একটা সময়। মঙ্গল, কেতু, দেবগুরু বৃহস্পতি যাদের ভালো রয়েছে তাদের বলবো কোনো তরল জিনিসের ব্যবসা এই মুহূর্তে পেট্রোল, দুধ, ডিজেল এই জাতীয় তরল জাতীয় ব্যবসা কিন্তু নভেম্বর মাসে শুরু করবেন না। এছাড়া যে যেই ধরনের ব্যবসা করেন 3 তারিখে কিন্তু শুরু করতে আপনারা পারেন নভেম্বর মাসের বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। কারণ নভেম্বর মাসটা বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য একটা পরিবর্তনের একটা মাস, মানে অর্থনৈতিক জায়গাটা অনেকটাই যে স্ট্রং, মানে ভালোর দিকে যাচ্ছে, আপনারা নিজেরাই কিন্তু বুঝতে পারবেন। এবং আমি প্রত্যেকটা অনুষ্ঠানে একটা কথা বলি, যাদের দশা রাশি ভালো রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু নভেম্বর মাসটা একটা মানে পরিবর্তনের মাস অর্থনৈতিক দিক দিয়ে। হিউজ অর্থ ব্যবসা থেকে আসবে এক। দ্বিতীয়ত হচ্ছে নতুন ব্যবসা শুরু করার একটা শুভ ভালো সময় রয়েছে, যেই টাইমটা শুরু করলে অবশ্যই আপনারা ভালো ভালো ফল পাবেন এবং বকেয়া টাকা কিছুটা হলেও আসবে আপনাদের গৃহে ব্যবসা থেকে, ঋণ আপনারা পরিশোধ করতে পারবেন। এতগুলো জায়গা কিন্তু নভেম্বর মাসে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য প্রচণ্ড কিন্তু পজিটিভ এবং কিন্তু ভালো। যারা চাকরিরত অবস্থা রয়েছেন, কোনো প্রমোশনের বার্তা এই মুহূর্তে নেই, তবে নিজেদের কর্মের জায়গায় একটা জিনিস, যাদের শনি কেতু মঙ্গল ভালো নেই তাদের কিন্তু একটা সহকর্মীদের সঙ্গে মতবিরোধ, শত্রু থেকে ক্ষতিগ্রস্ত হওয়া, মিথ্যা অপবাদ কেলেঙ্কারির মধ্যে পড়ে যাওয়া, এই জিনিস জাতীয় ঘটনা কিন্তু আপনাদের সঙ্গে ঘটতে পারে এবং লোকের প্রতিহিংসার শিকার আপনারা কিন্তু হতে পারে নভেম্বর মাসে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। যারা চাকরিতে বহুদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছেন, বিভিন্ন ধরনের কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন, সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করছেন, বেসরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করছেন, কিন্তু কোনো জায়গায় কিন্তু সেইভাবে কিন্তু ভালো ফল আপনারা পাচ্ছেন না। তার জন্য বলবো একটা জিনিস আপনারা কিন্তু করবেন, সেটা হচ্ছে প্রত্যেকটা দিন বীজ মন্ত্র জপ করবেন। দশা রাশি ভালো থাক খারাপ থাকলে সেটা কাটিয়ে নেবেন। কারণ এই যে নভেম্বর মাসটা যাদের শুক্র রবি দেবগুরু বৃহস্পতি শনি বুধ এবং রাহু গ্রহ যাদের স্ট্রং রয়েছে, একাধিক বেসরকারি জায়গা থেকে কিন্তু আপনাদের চাকরির কিন্তু ডাক আসবে। একাধিক বেসরকারি চাকরিতে আপনারা কিন্তু যোগাযোগ করলে আপনারা কিন্তু শুভ ফল পাবেন, ফিরে আসতে হবে না। এবং কম্পিটিটিভ পরীক্ষাগুলোতে আপনারা কিন্তু বেশিভাবে যত বেশি এফোর্ট দেবেন, যত বেশি পরিশ্রম করবেন, সেই পরিশ্রমের ফল পাওয়ার মাসই কিন্তু নভেম্বর মাস বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। বহু বছর পরে কিন্তু একটা পজিটিভ চাকরির জায়গাটা, বিশেষ করে একটা পজিটিভ সাইন কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং অনেকে চাকরিরত অবস্থায় রয়েছেন, একটা চাকরি করছেন, আরেকটা চাকরি আপনার দুয়ারে কড়া নাড়বে, এরকমই কিন্তু ঘটনা আপনাদের সঙ্গে ঘটবে গোটা নভেম্বর মাস ধরে। প্লাস হচ্ছে অনেক সময় দেখা গেল যে বসের সঙ্গে সম্পর্ক অনেকটা খারাপ হয়ে যাচ্ছিল, সহকর্মীদের সঙ্গে সম্পর্ক অনেকটা খারাপ হয়ে যাচ্ছিল, সেই জায়গাটায় বসের সঙ্গে কিছুটা হলেও কিন্তু আপনাদের রিলেশনটা একটু কিন্তু ভালোর দিকে যাবে নভেম্বর মাসে। ওই জন্য পরিশ্রমের মাত্রাটা আপনাদের বাড়িয়ে দিতে হবে এবং গ্রহদোষ থাকলে সেটা ঠিকঠাক করে নিতে হবে। অনুষ্ঠান কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটা রিকোয়েস্ট মধ্যখানে আমি বলবো, যেটা হচ্ছে যে অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টাচ করবেন প্রত্যেকটা অনুষ্ঠান খুব শিগগিরই পাওয়ার জন্য। দাম্পত্য জীবন বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য নভেম্বর মাসটা কিন্তু গৃহে সম্পত্তি নিয়ে বিবাদ, নিজেদের ভাই বোনদের সঙ্গে ঝামেলা অশান্তি, প্রতিবেশীর সঙ্গে ঝামেলা অশান্তি একটা কিন্তু আপনাদের বড় মানসিক কিংবা ফিজিক্যালি ক্ষতি করে দিতে পারে। যাদের বিশেষ করে রাহু কেতু মঙ্গল শনি এই মুহূর্তে ভালো নেই, তাদের ক্ষেত্রে গুপ্ত শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়া নভেম্বর মাসে, প্লাস হচ্ছে নিজেদের ভাই বোনদের সঙ্গে সম্পত্তি নিয়ে কিংবা যে কোনো জিনিস নিয়ে একটা ঝামেলা শান্তির একটা জায়গা দেখা যাচ্ছে। মানসিক ফাড়া যেটাকে বলে, সেই মানসিক আঘাত কিন্তু একটা খেতে পারেন নভেম্বর মাসে, সেই জন্য সাবধানতা অবলম্বন করতে হবে। যতটা পারবেন পরিস্থিতি বুঝে কিন্তু আপনাকে ট্যাকেল করে কিন্তু চলতে হবে। বিবাদের দিকে যাবেন না, আইনের খাতায় যেন নাম না যায়, আইনের দিকে যেন না জড়িয়ে পড়েন, সেই দিকেও সজাগ দৃষ্টি রাখতে হবে এবং মাথা ঠান্ডা করে কিন্তু কাজ করতে হবে। উত্তেজিত হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, আবেগে ভেসে কিন্তু কোনো সিদ্ধান্ত কিন্তু নেবেন না। স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালো রিলেশন তৈরি হবে, যে রিলেশনটা অনেক দিন ধরে কিন্তু দেখা গেল যে কিটির মিটির লেগে রয়েছে, ঝামেলা অশান্তি চলছে, দুদিন ভালো হতে তিন দিন আবার ঝামেলা, সেই জায়গাটা অনেকটাই কিন্তু ভালো। আপনারা একটা নিজেদের মধ্যে একটা সুস্থ আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গায় আসবে, একটা ভালো রিলেশন তৈরি হচ্ছে, ভালো বন্ডিং একটা দেখতে পাবেন। এবং আত্মীয় স্বজনের সঙ্গে, আত্মীয় স্বজন গৃহে কিন্তু অনেক দিন পরে আত্মীয় স্বজনের কিন্তু লাগাতার ভিড় কিন্তু লেগে থাকবে গৃহে, বিভিন্ন ধরনের মানুষের সঙ্গে সাক্ষাৎ হবে। একটা ছোটোখাটো ভ্রমণের একটা জায়গা দেখা যাচ্ছে নভেম্বর মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। এবং অনেকের এই পরিবর্তনটা অর্থনৈতিক জায়গাটা স্ট্রং হওয়ার জন্য কিন্তু মানসিক একটু শান্তিও কিন্তু আপনারা কিন্তু পাবেন। এবং দূর থেকে আসার সংবাদ আপনাদের জন্য খুবই ভালো, উচ্চপদস্থ ব্যক্তির সহায়তা পাবেন। মোদ্দা কথা, নভেম্বর মাসটা দাম্পত্য জীবন আপনাদের ভালো মন্দ মিশিয়ে কিন্তু রয়েছে, ম্যাক্সিমাম কিন্তু ভালোই রয়েছে। তবে গৃহের জায়গাটা এবং পাড়া প্রতিবেশীর সঙ্গে ঝামেলা শান্তি যতটা পারবেন অ্যাভয়েড করে চলবেন, এড়িয়ে চলবেন। বিবাহ জায়গাটা, একাধিক বিবাহ শুভ যে জায়গাটা, সেটা কিন্তু বহুদিন আপনাদের পোস্টপন ছিল, বন্ধ ছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটাই কিন্তু ভালো দেখা যাচ্ছে। যাদের এই মুহূর্তে জন্মছকে হাতে মঙ্গল, কেতু, দেবগুরু বৃহস্পতি, শুক্র, শনি এই গ্রহগুলো ভালো আছে, মাঙ্গলিক দোষ নেই, কালসর্প দোষ নেই, তাদের ক্ষেত্রে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে একাধিক বিবাহর শুভ জায়গা তৈরি হতে চলেছে, একাধিক বিবাহর প্রস্তাব আসবে, মনোপুত জায়গায় কিন্তু আপনাদের বিবাহ স্থির হওয়ার একটা জায়গা দেখা যাচ্ছে। প্রেমের জায়গাটাও কিন্তু একটা গভীর রিলেশন, যে রিলেশন থেকে আগামী দিনে বিবাহের একটা জায়গায় যেতে চলেছে, এই জায়গাটা কিন্তু খুবই সেন্সিটিভ এবং প্রচণ্ড ভালো দেখা যাচ্ছে। তবে তৃতীয় ব্যক্তির কারণে বিবাহিত জীবনে যেন ঝামেলা অশান্তি না হয়, সেই জায়গাটার দিকেও কিন্তু সজাগ দৃষ্টি রাখতে হবে। একাধিক সম্বন্ধ আসলে নিজেদেরকে কিন্তু সিদ্ধান্ত নিয়ে সেই জায়গাটাকে স্থির করতে হবে, হঠকারিতার সিদ্ধান্ত কিন্তু নেবেন না। কারণ যদি বিবাহ স্থির হয় সেই জায়গাটা আপনাদের কিন্তু অনেক দিন পরে, মানে বন্ধ ছিল, হট করে রিলেশন আসলো, ফট করে রিলেশন করে নিলেন, এই জিনিসটা করবেন না। ধীর স্থিরভাবে ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে বসে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন, কারণ একাধিক সম্বন্ধ আসবে এবং একাধিক ভালো ভালো জায়গায় রিলেশন হওয়ার কিন্তু জায়গা তৈরি হচ্ছে অনেক বছর পরে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। তেমনি প্রেমের জায়গাটাও কিন্তু ঠিক তেমনি একাধিক প্রেমের শুভবার্তা রয়েছে, নতুন প্রেমে আপনাদের জীবনে আসবে নভেম্বর মাসে। বড় ধরনের প্রাপ্তিযোগ রয়েছে, যেই প্রাপ্তিযোগটা যদি ঘটে তাহলে আপনাদের জীবনে একদিনে যত টাকাই ঋণ থাক শোধ হয়ে যাওয়ার একটা জায়গা দেখা যাচ্ছে এবং কারো সম্পত্তি পেতে পারেন, লটারিতে বড় ধরনের প্রাপ্তি, ফাটকা যোগ রয়েছে। এই জায়গাগুলো কিন্তু যাদের রবি, বৃহস্পতি, শনি, শুক্র, রাহু ভালো রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের অর্থনৈতিক পরিবর্তন, বিদেশ গমনের যোগ, একাধিক জায়গা থেকে সফলতা আপনাদের জন্য কিন্তু অপেক্ষা করছে। ওই জন্যই বলি যে মানুষের জীবনে ভালো এবং খারাপ দুটো সবাই কিন্তু আসে। আমাদের কি কারণ কি করতে হবে, কারণ খারাপ সময়টা কিন্তু অনেক দিন ধরে কিন্তু চলে, ভালো সময়টা কিন্তু বেশি দিন চলে না। ওই জন্য ভালো সময়টাকে ধরে রাখার জন্য ঈশ্বরকে ধরতে হবে, ঈশ্বরের বীজমন্ত্র জপ করতে হবে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, মানুষের ভালো চাইতে হবে। মানুষের ভালো চাইলেই অটোমেটিকলি আপনাদেরও কিন্তু ভালো হবে। কারণ শাস্ত্রে বলছে যে দশা রাশি যদি না কাটানো হয়, এই জন্মের গত জন্মের পাপ খণ্ডন করা না হয়, তাহলে কিন্তু যতই ভালো ব্যবসা চলুক কিংবা যতই ভালো আপনি চাকরি করেন, যাই করেন, কোনো না কোনো দিক দিয়ে একটা সময় কিন্তু আপনি মুখ থুবড়ে পড়বেন এবং সেই ভোগ আপনি কিন্তু করতে পারবেন না। বিশাল বাড়ি করলাম, আমি রোগে পড়ে গেলাম, কিংবা আমি এক্সপায়ার করে গেলাম, কিংবা বিশাল বাড়ি করলাম, হঠাৎ আমার বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে গেল।
যেই জিনিসগুলো দশারাশির জন্য কিন্তু হয়। ওই জন্য টাকা পয়সা থাকলেও কিন্তু সব জিনিস হয় না। ওই জন্য প্রত্যেকটা অনুষ্ঠানে বলি যে দশারাশিটা মানুষের জীবনে একটা গুরুত্বপূর্ণ একটা পার্ট। শাস্ত্রে বলছে ইহ জন্ম জন্মতিথৌ কর্ম দ্বিকর্ম ফলভোগ নিরসন বিশেষ বিশেষ ভাবে না দুঃখপূর্ণ কণ্টকিতা বিচার প্রক্রিয়াদি বিনিষ্ট পূর্বক। এই জন্মের গত জন্মের পাপ খণ্ডন করার নাম হচ্ছে দশারাশি কাটানো। আর দশারাশিটা কাটালে কি হয়, ঈশ্বরের কে আমি শরণাগত হলাম, ঈশ্বরের বীজমন্ত্র প্রত্যেকদিন জপ করলাম, দেখবেন যে জীবনে কিন্তু কঠিন থেকে কঠিন বিপদ থেকে, দুরারোগ্য রোগ ব্যাধি থেকে, বড় বড় ঋণ থেকে, শত্রু থেকে, সব জায়গা থেকে ঈশ্বর কিন্তু আপনাকে বাঁচিয়ে নিয়ে আসবে। ওই জন্যই ঈশ্বরকে ধরা। না হলে আমি কোটি টাকা ইনকাম করলাম, আমি ভোগ করতে পারলাম না, আমি এক্সপায়ার করে গেলাম, কিংবা বাড়ির আমার কেউ একটা দুর্ঘটনা ঘটে গেল যেটা টাকা পয়সা দিয়েও তার মূল্য বিচার করা যাবে না, এই সমস্যা কিন্তু মানুষ পড়ে যায়। কিংবা দেখা গেল যে টাকা পয়সা আসলো আবার কর্পূরের মতো উড়ে গেল, আমি আবার ঋণগ্রস্ত হয়ে গেলাম, হতে বাধ্য যদি দশারাশি খারাপ থাকে। ওই জন্য বলে যে সুখ হচ্ছে দুঃখের সাময়িক প্রতিচ্ছবি, যেটা মানুষের জীবনে উকি মেরে চলে যায়, দীর্ঘস্থায়ী, ক্ষণস্থায়ী নয়। ওইটুকুনি ক্ষণস্থায়ীর মধ্যেই কিন্তু আমাকে যদি ধরে রাখতে হয় তাহলে কি করতে হবে, ঈশ্বরের শরণাগত হবে, ঈশ্বরের শরণাগত হতে হবে, ঈশ্বরের বীজমন্ত্র প্রতিনিয়ত জপ করতে হবে। তাহলেই কিন্তু আপনারা লং টাইম ধরে কিন্তু ভালো থাকবেন এবং প্রত্যেককে ভালো রাখতেও পারবেন বাড়ির সকলকে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু নভেম্বর মাসে একটুখানি ডিস্টার্ব দেখা যাচ্ছে। সন্তানকে কিন্তু একটুখানি মানে পাঁচিল দিয়ে ঘিরে দিতে হবে। কারণ হচ্ছে হট করে গাড়ি নিয়ে বেরিয়ে যাওয়া, কিংবা ফাড়া আছে সন্তানের মধ্যে কথা, কিংবা বন্ধুর সঙ্গে কোথাও চলে যাওয়া, জল থেকে, কারেন্ট থেকে, আগুন থেকে, উপর থেকে পড়ে যাওয়া, এই জাতীয় সমস্যা কিন্তু ঘরে ঘটতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের সন্তানদের কিন্তু একদম খেয়াল করে রাখতে হবে, গাইড দিয়ে রাখতে হবে, দরকার হলে তাদের কোনো প্রিকশন লাগলে সেটা দিতে হবে। এই জাতীয় সমস্যা কিন্তু নভেম্বর মাসে আপনাদের কিন্তু মানসিক সব দিক দিয়ে কিন্তু কষ্টদায়ক। বিশেষ করে যাদের রাহু, কেতু, মঙ্গল, শনি, দেবগুরু, বৃহস্পতি ভালো নেই, তাদের ক্ষেত্রে কিন্তু সন্তানের জায়গাটা কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু ভোগাবে। নিজেদের যাদের বিপি আপ ডাউন করছে, কিডনির সমস্যায় ভুগছেন, লিভারের সমস্যায় ভুগছেন, বাতের সমস্যায় ভুগছেন কিংবা নার্ভের সমস্যায় ভুগছেন, আমি বলবো অবশ্যই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করবেন, ওষুধ খাবেন। এবং ওষুধ খাওয়া সত্ত্বেও যদি দেখছেন যে দিনের পর দিন আপনাদের রেজিস্ট্রেশন পাওয়ার কমে যাচ্ছে, শরীর ওষুধ খেলে ভালো থাকছে, আবার ওষুধ বন্ধ করে যেই কি সেই, তাহলে ওষুধ তো খাবেনই, তার সঙ্গে কি করবেন, প্রত্যেকটা দিন মহামৃত্যুঞ্জয় বীজমন্ত্র জপ করবেন, মা বগলামুখীর বীজমন্ত্র জপ করবেন, বগলামুখীর হোম করে সেই ওষুধ সেবন করবেন, মহামৃত্যুঞ্জয় বীজমন্ত্র জপ করবেন, মহামৃত্যুঞ্জয় হোমযজ্ঞ করে সেই ওষুধ সেবন করবেন। তাহলেই কিন্তু শরীর স্বাস্থ্য দীর্ঘদিন ধরে কিন্তু ভালো থাকবে, বিভিন্ন রকমের আপদ বিপদ থেকে আপনারা কিন্তু উদ্ধার পাবেন।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্দনায় মৃত্যুমুক্ষীমৃতাম ওম জুং স মহামৃত্যুঞ্জয় গির্জাপথে নমঃ নমঃ শিবায় নমঃ। এই যে মহামৃত্যুঞ্জয় বীজ মন্ত্রটি জপ করবেন, তার সঙ্গে ওং লিং বগলামুখী স্তম্ভন সর্বদুষ্টানাং বাচং মুখং স্তম্ভয় জিহ্বাং কিলয় কিলয় শত্রুণাং বুদ্ধিং বিনাশায় ওং লিং ওং ফট স্বাহা লিং বগলামুখ্য দেবতাভ্যৈ নমঃ। বগলামুখীর বীজ মন্ত্র জপ করবেন। এত বড় মন্ত্র জপ করতে হবে না, শুধু সকালবেলায় ঘুম থেকে উঠে হিলিং বগলামুখী হয় লয় দীর্ঘ অনুষ্ঠান হিলিং বগলাম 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 হিলিং বগলামুখী লিং বগলাম হিলিং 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 বগলামুখী মন দিয়ে জপ করতে হবে। গুপ্ত শত্রুরাও কোনো ক্ষতি করতে পারবে না এই মন্ত্রটা জপ করলে। শরীর স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। বগলামুখী দেবী দেখবেন হলুদ তার বস্ত্র, হলুদ পুরো সাজানো, ধসুরের জিভ টেনে ছিঁড়ে দিচ্ছে। এই মূর্তিটা যদি দেখবেন বগলামুখীর মায়ের প্রচণ্ড শক্তিশালী, কোনো শত্রুর জিভ টেনে ছিঁড়ে দিতে পারবেন, কোনো ক্ষতি করতে পারবে না। ঘরে বসে শুধু বীজ মন্ত্র জপ করবেন এবং দুরারোগ্য রোগ ব্যাধি থেকেও কিন্তু বাঁচবে। ওই জন্যই বগলামুখীর বীজ মন্ত্র জপ করতে বললাম। হলুদ রঙের জিনিস বেশি করে ইউজ করবেন, লাল রঙের জিনিস বেশি করে আপনারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ইউজ করবেন। পূর্ব দিকে মাথা করে আপনারা ঘুমাবেন এবং এই যে বীজ মন্ত্র যে জপ করবেন, এটা কিন্তু আপনারা স্নান করে উঠে সকালবেলা জপ করতে পারেন, আবার রাত্রিবেলা ইচ্ছা করলে জপ করতে পারেন দুবার করে। মৌনভাবেও জপ করবেন, আবার আপনারা জোরে জোরে মানে চিৎকার করেও জপ করবেন 108 বার করে। দেখবেন অনেক জীবনের অনেক যে গীত সেগুলো অনেকটাই কিন্তু খুলে যাবে, অনেক সমস্যার থেকে কিন্তু বাইরে বেরিয়ে আসতে পারবেন। শত্রু সমস্যা থেকে, শারীরিক সমস্যা থেকে, মানসিক সমস্যা থেকে অনেকটা কিন্তু আপনারা রিলিফ পাবেন। হলুদ কলকে ফুল, হলুদ গাঁদা ফুল, হলুদ জবা ফুল, হলুদ মিষ্টি দিয়ে মা বগলামুখীর সেবা দিতে হয়। যদি পারেন দেবেন, আর যদি না পারেন বীজ মন্ত্রগুলো প্রত্যেক দিন জপ করবেন। খুব ভালো কিন্তু আপনারা কিন্তু রেজাল্ট পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। এডুকেশনের জায়গাটা দেখা যাচ্ছে তাদের বুধ, চন্দ্র, দেবগুরু বৃহস্পতি, শনি, রবি ভালো আছে। এডুকেশনের জায়গা থেকে বিদেশ গমনের একটা জায়গা তৈরি হচ্ছে, প্লাস রেজাল্ট আপনাদের অনেকটাই ভালো হবে যাদের এই গ্রহগুলো ভালো রয়েছে এবং উচ্চপদস্থ ব্যক্তির সহায়তা পাবেন। বহুদিনের যে পেন্ডিং কাজগুলো সেইগুলো আপনাদের কাছে কিন্তু মানে অনেকটাই সহজ হয়ে খুলে আপনাদের হাতে চলে আসবে। মানে এডুকেশনের জায়গাটা অনেকটাই ভালো দেখা যাচ্ছে। তবে আবেগে ভেসে কোনো সিদ্ধান্ত নেবেন না। শিক্ষার জায়গাটায় পরিশ্রমের মাত্রাটা একটু বাড়িয়ে দিতে হবে এবং মানে যতটা পারবেন এফোর্ট দেবেন, কারণ নভেম্বর মাসে কিন্তু আপনাদের মানে বহুদিনের আশা আকাঙ্ক্ষার একটা জায়গা তৈরি হচ্ছে, যেটা পূর্ণ হবে। যারা হায়ার এডুকেশনের মধ্যে রয়েছেন কিংবা রিসার্চ করছেন কোনো ব্যাপার নিয়ে বহু বছর ধরে, কিন্তু কোনো সফলতা পাচ্ছেন না, সেই সফলতাটা পাওয়ার জন্য আপনাদের দরকার যে যেন দেবগুরু বৃহস্পতি, বুধ, শুক্র, রাহু, মঙ্গল এই গ্রহগুলো যেন ভালো থাকে এবং কালসর্পদোষ না থাকে। যাদের নেই তাদের ক্ষেত্রে বলবো, হঠাৎ দেখা গেল বহুদিন ধরে রিসার্চ করছেন, হঠাৎ নভেম্বর মাসে কিন্তু আপনি মানে ভালো একটা ফল পেয়ে গেলেন। বহুদিনের আশা আকাঙ্ক্ষা, আপনি এমন একটা জিনিস আবিষ্কার করে ফেললেন, সারা বিশ্ব কিন্তু তাকিয়ে দেখবে। এত বড় একটা জিনিস আপনারা করতে পারেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা নভেম্বর মাসে। যেটা কেন করতে পারেন, কারণ অনেকগুলো গ্রহ আপনাদের সহায়তা করছে এবং অনেকগুলো গ্রহ ট্রানজ্যাকশান এবছরে হয়েছে আপনারা জানেন, তার জন্য অনেকটাই ভালো প্রভাব আপনাদের কিন্তু রাশির উপর পড়ছে, যার জন্য কিন্তু আপনাদের কিন্তু একাধিক মনস্কামনা পূর্ণর কিন্তু একটা মাস। এই জিনিসগুলো কিন্তু এমনি এমনি হয় না। মানুষের জীবনে খারাপ সময়ও কিন্তু গ্রহচক্রের জন্য আসছে, আবার ভালো সময়ও কিন্তু গ্রহচক্রের জন্য কিন্তু আসছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর এই ভালো সময়টাকে দীর্ঘস্থায়ী করার জন্যই দশারাশি কাটাতে বলি এবং ভালো সময়টাকে বেশিক্ষণ যেন উপভোগ করতে পারেন, ভোগ করতে পারেন, তার জন্যই কিন্তু বীজমন্ত্র জপ করতে বলি। এমনি এমনি কিন্তু বলার কোনো দরকার নেই, কারণ মানুষের সারা জীবনই যে খারাপ যাবে, সারা জীবনই যে ভালো যাবে তা কিন্তু নয়। কিন্তু আমরা কি, যতটা ভালো থাকা যায়, যত বেশি দিন ভালো থাকা যায়, যত বেশি বছর ভালো থাকা যায়, তার জন্য কি করতে হবে? ঈশ্বরকে ধরতে হবে, ঈশ্বরের বীজমন্ত্র জপ করতে হবে। শরীরের জন্য মা বগলামুখীর বীজমন্ত্র আমি একটু আগেই বললাম। এবং টাকা পয়সার জন্য আপনারা ব্রহ্ম মুহূর্তে কি করবেন, প্রতি বুধবার কিংবা বৃহস্পতিবার সপ্তাহে দুদিন কি 3 দিন অন্তত করবেন, আমলকিকে থেতু করবেন। ভোরবেলা 4টের সময় ঘুম থেকে উঠে কোনো জল মেশাবেন না, মিক্সির মধ্যে সেটাকে আপনারা বীজটা ফেলে দিয়ে একদম রসটাকে বের করে নেবেন। মিক্সির মধ্যে দিয়ে রসটা, সেই রসটা দিয়ে মাথায় দিয়ে ভালো তেলের মতো ভালো করে মাথায় মাখবেন। মেখে তারপরে মোটামুটি 4:30-এর মধ্যে স্নান করে নেবেন ভোরবেলা। তারপরে ঈশ্বরের কাছে ধূপদীপ জ্বালিয়ে যাদের টাকা পয়সার কষ্টে ভুগছেন, আমি বলবো শ্রীং বীজ মন্ত্রটা জপ করবেন। তালিবর শয়র ফলা দীর্ঘি অনিশ্বর। এই শ্রীং বীজ মন্ত্রটা হচ্ছে মা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র। শ্রীং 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 শ্রীং, এটা হচ্ছে মা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র। মন্ত্রটা কিন্তু অনেক বড়। শ্রীং দেবী হরে প্রসীদ প্রসীদ মাত জগত খিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বান্তরেশ্বরী দেবী চরাচরেশ্বর। শ্রীং ক্লিং হ্রিং ঐং মহালক্ষ্মী মম গৃহে আগচ্ছ আগচ্ছ হিং নম। এত বড় মন্ত্র, এত বড় আপনাদের করার দরকার নেই। আপনারা শুধু শ্রীং বীজ মন্ত্রটা জপ করবেন। তাতে কি হবে, আপনাদের কোনো পয়সা ইনভেস্ট করতে লাগলো না, কোনো পয়সা খরচা করতে লাগলো না। ঘরে বসে স্ট্রং কোটি কোটি টাকা দিলে এই জিনিস পাবেন না। ঘরে বসে এই বীজমন্ত্রগুলো যেগুলো আমি বলছি একবার জপ করে দেখুন, আপনাদের জীবনের অর্থনৈতিক টাকা গুণে শেষ করতে পারবেন না, পরিবর্তন একদম সেইভাবেই হবে। কিন্তু ওই কামনা বাসনা নিয়ে করলে কিন্তু হবে না, নির্লোভভাবে নিষ্কাম মাকে ডাকতে হবে। আপনার কর্ম আপনি করে যাবেন, মা দেখবেন আপনার কলসি ঠিক ভর্তি করে দেবে, ফাঁকা কলসি মা ভর্তি করে দেবে। আর কলসি ফাঁকা থাকলে তো জলও খেতে পারবেন না। তার মানে কিন্তু অনেক গভীর, অত ডিসকাশনে যেতে চাইছি না, শর্টে বলছি যে এই বীজ মন্ত্রগুলো জপ করলে কি হবে, অর্থনৈতিক পরিকাঠামোটা আপনার প্রচণ্ড স্ট্রং হয়ে যাবে, বহুদিন ধরে সেই অর্থনৈতিক জায়গাটা আপনাদের ভালো থাকবে। মাকে ছাড়লে কিন্তু হবে না। ওই জন্য প্রত্যেকটা অনুষ্ঠানে বলি যে দশারাশিটাকে কাটাবেন, বীজ মন্ত্র জপ করবেন, জীবনের আমূল পরিবর্তন দেখবেন ঘটে যাবে। ফর্মালিটি মেনটেনের জন্য মন্ত্র জপ করবেন না, মৌনভাবে করবেন 108 বার শ্রীং বীজ মন্ত্রটা এবং চিৎকার করে 108 বার করবেন। তার সঙ্গে ক্রিং দক্ষিণাকালী, ক্রিং দক্ষিণাকালী, ক্রিং দক্ষিণাকালী, কয়লা ফলা দেখি অনেশ্বর, ক্রিং দক্ষিণাকালী, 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 এই মন্ত্রটা জপ করবেন, হৃদয় থেকে জপ করবেন। শনি গ্রহের পজিশন ভালো থাকবে, সংসারে শান্তি থাকবে, সন্তান থেকে সব মানে ঘর থেকে সব নেগেটিভিটি কেটে যাবে, যেই কাজে হাত দেবেন হচ্ছিল না সেই কাজগুলো সাকসেস হয়ে যাবে। একটা শুয়ের জন্য 10 মাস ধরে হচ্ছেন, যাবে না হয়ে যাবে। এই জন্য ঈশ্বরকে ধরা কিন্তু খুব প্রয়োজন। এই যে বৃশ্চিক রাশি নভেম্বর মাস, ম্যাক্সিমাম জিনিসগুলো কিন্তু ভালোর দিকে দেখা যাচ্ছে। নতুন কোনো কর্মের জায়গা আপনাদের জন্য তৈরি হচ্ছে, কর্মের জায়গাটা অনেকটা ভালো দেখা যাচ্ছে। শারীরিক জায়গাটা মোটামুটি যাবে, সন্তানের দিকে একটু কষ্ট, শরীর একটা খারাপ দিক দেখা যাচ্ছে, ফাড়া আছে যেহেতু, সেটাকে আপনাদের গাইডলাইন দিয়ে রাখতে হবে। নিজেদের শরীরের দিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। অন্য অন্য দিকগুলো যদি আপনারা বিচার করেন দেখতে পাচ্ছেন যে দেখা যাচ্ছে যে, যেটা আমি বললাম কিছুক্ষণ আগে যে মানে কিছুটা হলেও ঋণ আপনারা পরিশোধ করতে পারবেন। নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে ভালো। চাকরির জায়গাটা আপনাদের কিন্তু একাধিক বেসরকারি চাকরির বার্তা আসবে। বিবাহ সুযোগ রয়েছে, প্রেমের জায়গাটা ভালো মোটামুটি। তার মানে কি দেখা গেল A to Z মানে আপনার কিন্তু মোটামুটি ম্যাক্সিমাম এইভাবে চললেই কিন্তু ভালো। এই জায়গাটা কিন্তু বহুদিন পরে আপনাদের জীবনে আসছে, বড় ধরনের প্রাপ্তিযোগ রয়েছে। আর এই প্রাপ্তিযোগ যেন ঘটে তার জন্য দশারাশি কাটানো এবং বীজমন্ত্র জপ করা খুব কিন্তু দরকার, তাহলেই কিন্তু বাজিমাত করে দিতে পারবেন। নমস্কার দর্শক বন্ধু, আজকে এই পর্যন্ত শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।